Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সো গাইস, আমি এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে লোকের ভিড়, বাড়িতে বারবার সবাই আসছে সাজুগুজু করতে, বাচ্চারা আসছে, তাদেরকে সাজিয়ে দিচ্ছিলাম, তার জন্য আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমরা খেতে চলে এসেছি একদম প্যান্ডেলে। আমরা ভেবেছিলাম আমরা চারজন একসাথে খাবো, মনা কিন্তু আমার আগে রেডি হয়েছে, আর ও সাজাতে গিয়েছিল। সাজাতে গিয়েছিল মানে হচ্ছে আমাদের মানে যারা সাজছিল আর কি, আশেপাশে সব সাজানোর জন্য বলছিল, তাই মনা ওদেরকে সবাইকে সাজিয়ে দিচ্ছিল। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে গেট ধরেছিলাম একটু, তারপরে দেন আমি চলে এসেছিলাম। আর বর আসার অপেক্ষা করছে, সবাই মিষ্টি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এর মধ্যে ঢুকতে চাইছিলাম না, গেট ধরতে আমি একদমই চাইছিলাম না, আমাকে অনেক রিকোয়েস্ট করার পরেই আমি গেটটা ধরেছিলাম। তো চলো বর আসার অপেক্ষা করি।
ওই যে গাইস, আমাদের বর চলে
এসেছিল, আমি কিন্তু ওখান থেকে হাওয়া হয়ে গিয়েছিলাম একদমই। আমার গেট ধরা মানে খুব একটা পছন্দ হয় না, গেট ধরলেই ঝামেলা, ভেবে নাও গেট ধরা মানেই ঝামেলা। যাই হোক, আমার সাথে অনেকেই দেখা করতে এসেছিলো, এই পুচকি ফলোয়ার্সগুলো আমার ভিডিও দেখে আমার সাথে দেখা করতে এসেছিল। আর এই যে এই বুনুটাও এসেছিলো, আমাকে বলছিল তোমার সাথে রিলস করব, তো ও রিলস করলো আমার সাথে।
এসেছিল।
সব আমার সাথে অনেকেই দেখা করতে এসেছিলো। তোমরা যখন আমার সাথে দেখা করতে আসো আমার এতটা ভালো লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, অনেক হ্যাপি হয়ে যাই আমি। আর দেখো বিয়ে বাড়িতে কতজন, আমি বিয়ে বাড়িতে খুব একটা যাইনি, ওখানে একদম আমাদের বাড়ির গেটের সামনেই মানে প্যান্ডেলটা করা হয়েছে। আর
তোমাদের দাদাভাইকে বললাম চলো মায়ের বাড়ি থেকে একটু ঘুরে আসি, দুজনেই কত সুন্দর সাজুগুজু করেছি, একটু চলো মায়ের বাড়ি থেকে ঘুরে আসি। তাই ও বলল ঠিক আছে তাহলে চলো। আর আমার আম্মুটার জন্য মনটা খারাপ করছিল, তাই আমি বললাম
ফার্স্টেই আমাদের মোড়াগাছা যে কলেজ আছে সেখানে আমরা গিয়েছিলাম, রিলস বানাচ্ছিলাম দুজনে। তোমার
তোমরা তো জানোই অনেকেই যে তোমাদের দাদাভাই একদম ভিডিও বানানো পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে ভিডিও পছন্দ করে, বাট ও নিজে ভিডিও করবে সেটা পছন্দ করে না। যাই হোক, ওকে আমি অনেক রিকোয়েস্ট করার পর আমি বলছি বাবু তোমাকে এরকম একটা ভিডিও শ্যুট করে দেবো। ওকে একটা ভিডিও দেখিয়েছিলাম, ও বললো ঠিক আছে তাহলে আমাকে তুমি এই ভিডিওটা শ্যুট করে দাও। তো পুরো রাস্তা ফাঁকা ছিল দুপুরের দিকে যেহেতু, তার জন্য। আর এখানে আমি বললাম একটু ক্লিপ নিয়ে নাও ভিডিও। আমাদের মোড়াগাছা কলেজটা হচ্ছে কি আমার পিছনে, আর আমি এদিকে ছিলাম। আর আম্মুটাকে নিয়ে একটুখানি ঘুরেছি বলে ও আর যাবে না, বলছে মাম্মা আমি তোমাদের বাড়িতে যাব।
মানে ওকে দেখে আমার এত কষ্ট হচ্ছে গাইস, কি বলবো। আমারও কষ্ট হচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও কষ্ট হচ্ছে। সত্যি বলছি, আমি ওকে আনতেই চাইছিলাম, কিন্তু ও তো বাচ্চা, কিছুক্ষণ ভালো থাকবে তারপরে আবার কান্না করবে, তখন আমি কি করব, রাত হয়ে যাবে, আমি ওকে মানে দিয়েও আসতে পারবো না ওর মায়ের কাছে। ওর মাথায় একটা ক্লিপ ছিল, সেটাও টান মেরে ফেলে দিয়েছে, জুতো ফেলে দিয়েছে, আর যাবে না বলছে। এত জেদ ধরেছে, কোনো দিন এমনটা জেদ ধরেনি। তোমাদের দাদা ভাই একদম মানে খুব ভালোবাসে, খুব খুব খুব। আর ভালোবাসাটা হয়েছে শুধু ওই মেয়েটার জন্য, কারণ হচ্ছে কি ও সব সময় আব্বু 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 করেই যায়, সব সময়তেই দেখো ওর মায়ের কাছেও যাচ্ছে না। প্রচুর কান্না করছিল গাইস, ওকে রেখে আসতে আমারই মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি বাড়িতে যাচ্ছিলাম আর ধুবুলিয়াতে তোমাদের দাদাভাই দাঁড়ালো আর বললো আমি চা খাবো, তাই আমি বললাম আমি খাবো না, তবুও তোমাদের দাদাভাই আমার জন্য এনেছিল, চলো চাটা খেয়ে আমরা আবারও বার হয়ে যাব, এখান থেকে বাড়ি চলে যাব। চাটা খেতে খেতে ভাবছিলাম মনে হয় আমার ননদিনী চলে গেছে শ্বশুর বাড়িতে, তো আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম একটু দেখবো বলে।
আর হ্যাঁ, এসে দেখছি এবার বার হবে, রেডি হচ্ছে।
বর কনে দুজনেই বার হচ্ছে এখন। মেয়েদের সব থেকে কষ্টের মুহূর্ত হচ্ছে এটা গাইস, এত যে কষ্ট হচ্ছিল আমার এখানে দাঁড়িয়ে বল। আমার বিয়ের দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
ছিল।
মেয়েদের কষ্ট একমাত্র মেয়েরাই বোঝে, সত্যি বলছি যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময়তে এতটা কষ্ট হয়। ছোট্ট থেকে মা বাবার কাছে মানুষ হয়ে এখন যেতে হবে পরের ঘরে, কষ্টের মুহূর্তটা সত্যি বোঝানো যায় না। তো চলো গাইস, বিয়েও চলে যাচ্ছে, আমিও চলে যাব। আরে আমি চলে যাব বলছি কেন, আমার ভিডিও শেষ হয়ে যাবে। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি পুতুল খেলার ছেলে বেলা।